গার্ল চলে আসছে, আমাদের বার্থডে গার্ল। মা।
হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় আপনারা সকলে খুবই ভালোই আছেন। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে দিনটা হলো দ্বাদশী, আর কালকে ছিল একাদশী, আর আজকে দ্বাদশী। তা ভগবানের জন্য রান্না করছি, প্রতিদিন যেভাবে রান্না করি। তো আজকে রান্না করব বলে সব কিছু জোগাড়জান্তি করার জন্য এই যে সব সবজিগুলো বানিয়ে নিচ্ছি। আর আজকে হলো শ্রেয়ার জন্মদিন, তো সেই জন্য ভগবানকে ভোগ লাগাবো। তো আজকে করব ফ্রাইড রাইস করব, আর একটু ভাজা করব, আর পনির দিয়ে সবজি করব, পনির আলু দিয়ে সবজি করব। তা আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে গ্যাসে আলুটা সেদ্ধ হচ্ছে। আর এই পাশে আমি সব রকম সবজি বানিয়ে নিচ্ছি। সবজি বলতে একটু ভাজা করব, আলু ভাজা, একটু ফুলকপি ভাজা, বেগুন ভাজা এগুলো করব। আর এদিকে আলু সেদ্ধ হবে, আলুটা ছিলে নিয়ে তারপর পনির দিয়ে আলু পনির করব। আর এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা দিয়ে পায়েস করতে হবে। আর এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, ভাজাটা বানানো হয়ে গেছে, এখন এগুলোকে ভাজবো। এই যে প্রথমে আলুটা ভেজে নেব। আলু ভাজা বসিয়ে দিয়েছি, এই যে আলুটা ভাজা হচ্ছে। আর আলু ভাজা হয়ে গেলে তারপরে সব কিছু পরপর ভেজে নেব। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে একটা সিটি দিয়েছি, নতুন আলু তো, তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি সমস্ত ফ্রাইড রাইসের জন্য বিনস, ক্যাপসিকাম এগুলো সব আমি বানিয়ে নিয়েছি। এদিকে আলুটা মচমচা করে, একটু নতুন আলুটা তো মচমচা করে ভাজা করে নিচ্ছি। এই যে হয়ে গেছে আলু ভাজাটা। ভাজা হয়ে গেছে। এখন এই যে পনির বানিয়ে নিয়েছি। আর এই পাশে কিন্তু আমার পায়েসটাও হয়ে গেছে। পায়েসটা হতে অনেকটা সময় লাগে, দুধটা একটু ভালো করে জাল দিতে হয়। আর এই যে এই পাশে আমি আলু সেদ্ধ করে আলু টালু সব ছেলা হয়ে গেছে। এখন এই আলুটা আমি বসিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। আলুটা ভালো করে ভাজা হবে। ভিডিও করতে করতে আর রান্না করতে অসুবিধা হয়, তার জন্য আমি সম্পূর্ণটা দেখাতে পারি না। তো এই যে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি পনিরের সবজিটা হয়ে গেছে। আর এই পাশে আমি অন্নটাও বসিয়ে দিয়েছি। অন্নটা হয়ে গেলে তারপর ফ্রাইড রাইস করব।
সমস্ত সবজি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এই যে ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসটা একটু নাড়াচাড়া করে হয়ে যাবে, তারপরে ভগবানের জন্য ভোগের থালা সাজিয়ে নেব। ফ্রাইড রাইসটা হয়ে গেলে তাহলে রান্না কমপ্লিট। এদিকে সব কিছু হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, আর আলুর দমটাও হয়ে গেছে, পনির আলু দিয়ে দমটাও হয়ে গেছে, ভাজা টাজা সব কমপ্লিট, পায়েস হয়ে গেছে। আমি ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, এখন আমি একটু বসে আছি, যে কিছুক্ষণ তো সময় লাগে ভোগ লাগানোর পরে। আজকে আপনারা সকলে ভগবান দর্শন করুন। আর এই যে আজকে আমাদের ছাদের ওপরে গাছে চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না ভগবানের চরণে চন্দ্রমল্লিকা ফুলটা। আর আজকে ভগবানের মহাপ্রসাদের দর্শন করুন। ভগবানের ভোগ দর্শন করতে আমার তো ভীষণই ভালো লাগে। কার কার এই ভোগ দর্শন করতে ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে।
চলে আসছে আমাদের বার্থডে গার্ল।
ভালো তো হবেই। পড়তে বসেই ছিল, একটা অফিসের কাছেই পড়ে।
হ্যাঁ,
এগুলো সব পারে।
ছোট শেয়ার জন্য এই যে সমস্ত বেলুনগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ও দুপুরবেলা এই সব বেলুনগুলো নিজেই ফুলিয়ে নিয়ে সাজিয়েছে। তাই আমি ভাবলাম যে মেয়েকে একটু খুশি করার জন্য, মেয়েকে একটু আনন্দ পাবে বাচ্চা, তার জন্য মারা কত কিছু করে। বাচ্চা কতটুকু বোঝে সেটা বলা খুব মুশকিল, কিন্তু মারা মাই হয়। সুন্দর করে ও মেয়ে এসে যেন স্কুল থেকে দেখে ওর জন্য এত সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। ওরা এখন প্রসাদ পাবে। ওর মা আবার সুন্দর করে এভাবে করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে প্রসাদের চারপাশে। ও এখন প্রসাদ পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা ওকে আশীর্বাদ করবেন, ও যেন মানুষ হয়, ও যেন জীবনে ভালো মতন পড়াশোনা করে জীবনে দাঁড়াতে পারে, আর কৃষ্ণ ভক্তি যেন ওর মধ্যে থাকে।
নিয়ে আয়, যা নিয়ে আয়, তুই নিয়ে আয় হাতে করে।
কি মজা হচ্ছে না? সে একটা ছবি তুলে মা বাবা।
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে, হরি বল।